হ্যালো বন্ধুরা, তো আমরা বর্ডার থেকে আসার সময় আপনাদের একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে এইখানে প্রচুর রকমের সিন্ডিকেট আছে অটোওয়ালাদের। মোটেও বর্ডার থেকে নেমে কোনো অটো নেবেন না। ওখানে অটো এখানে যাইতে আসলে ম্যাক্সিমাম পনেরো মিনিট লাগে, যদি আপনি হেঁটে যান ভালো। আর রানিং অটোতে গেলে পাঁচ টাকা, ম্যাক্সিমাম দশ টাকা, কিন্তু আপনি যদি বর্ডারের থেকে উঠেন বিশ টাকা পঁচিশ টাকা যার যার কাছ থেকে নিয়ে পারে। হ্যালো গাইস, বেরিয়ে পড়লাম ট্রেনের উদ্দেশ্যে। তো অনেক ভোর, এখনো অন্ধকার, হালকা হালকা আলো উঠছে। তো আমি এখন যাচ্ছি, আমার আরও দুটা ছোট ভাই আছে, তারাও যাচ্ছে আমার সাথে। তো ওরা আমার জন্য ওয়েট করতেছে, আমি সেখানে যাব এবং এরপর থেকে শুরু হচ্ছে আমাদের মেইন ব্লগ। তো সাথে থাকুন, অনেক অন্ধকার, রাস্তা একদম ফাঁকা। আমরা মেইন রোডের দিকে যাচ্ছি আর কি, ওখানে আমরা একসাথে সবার সাথে মিলবো। প্রায় কাছাকাছি চলে আসছি ওখান থেকে। মোটামুটি ঠান্ডাই চলছে এখানে। এই তো চার পাঁচ মিনিট লাগবে, আমরা পৌঁছে যাব। তো বন্ধুরা, আমাদের ব্লগ যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের সাথে থাকুন। পুরো ইন্ডিয়া ট্যুরটা আজকে এক্সপ্লোর করবো আমরা এই ভিডিওতে। আর আমরা প্রায় ছয় দিনের একটা ট্যুর প্ল্যান করছি, এই ছয় দিনে আমরা কোথায় কোথায় ঘুরবো এটাও জানতে পারবেন। তো থাকুন সাথে, ট্রেন স্টেশনে দেখা হচ্ছে। আমরা এখন রেল স্টেশনে চলে আসছি। তো ট্রেন আমাদের জন্য ওয়েট করতেছে, কিছুক্ষণের মধ্যে ছাড়বে। মেবি আমরা দশটার মধ্যে পৌঁছে যাবো। দশটার পৌঁছে এখান থেকে আমরা বর্ডার ক্রস করবো, দেন আমরা ইমিগ্রেশন পার করবো। এরপরে আমাদের এরপর আমাদের ইন্ডিয়াতে জার্নি শুরু হবে। তো সাথে থাকতে থাকুন, দেখা হচ্ছে আমাদের। আমরা তাহলে এখন নেমে গেলাম ট্রেন থেকে কেবল। তো এই যে আছে আমার ছোট ভাই মাযহারুল, এই আর একটা ছোট ভাই, কি নাম?
সাত।
সাদ। আচ্ছা যাই হোক, আমরা এখন যাচ্ছি বর্ডারের উদ্দেশ্যে। তো যে আমরা দেখি বর্ডারের অবস্থা কি, হ্যাঁ বর্ডারের আপডেটটা আপনাদের দিব।
অনেক লাইন আছে কিংবা লম্বা লাইন নাকি আজকে?
আর লম্বা লাইন না কতটুকু কি আছে বুঝতেছি না, বাট আমরা চেষ্টা করবো আজকে ইমিগ্রেশনের ভিতরে ভিডিও করার জন্য, যদিও নিষেধ। তো আমরা এখন রোডে রেড থেকে বের হয়ে আমরা বেড়াবো যে আপনাদের সাথে যোগ হচ্ছি। হ্যালো বন্ধুরা, তো আমরা বর্ডার থেকে আসার সময় আপনাদের একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে এইখানে প্রচুর রকমের সিন্ডিকেট আছে অটোওয়ালাদের। মোটেও বর্ডার থেকে নেমে কোনো অটো নেবেন না। ওখানে অটো এখানে যাইতে আসলে ম্যাক্সিমাম পনেরো মিনিট লাগে, যদি আপনি হেঁটে যান ভালো। আর রানিং অটোতে গেলে পাঁচ টাকা, ম্যাক্সিমাম দশ টাকা, কিন্তু আপনি যদি বর্ডারের থেকে উঠেন বিশ টাকা পঁচিশ টাকা যার যার কাছ থেকে নিয়ে পারে। আর এখানে এসে দেখতে পাচ্ছেন প্রচুর জ্যাম আছে। এই রোডে দেখেন অবস্থা কি, দেখছেন পুরো রোডটা আটকানো। তো আপনি যদি অটোতে আসেনও আপনাকে দেখা গেল অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, বাইক করতে পরে নেমেই যেতে হবে। তার থেকে ভালো আপনি হেঁটে হেঁটে যান, শরীর ভালো থাকবে, সাথে আপনার মনও ভালো থাকবে, আর দ্রুত যেতে পারবেন। আমরা প্রায় বর্ডারের কাছাকাছি চলে আসছি।
অনেক সিরিয়াল,
মনে হচ্ছে কত সিরিয়াল বুঝতেছি না, দেখা যাক। এটা হচ্ছে আপনার ট্রাকের সিরিয়াল, ইন্ডিয়ান ট্রাক ঢুকবে আর কি।
ট্র্যাকের সিরিয়াল।
ইমিগ্রেশন অবস্থা এখনো জানি না, বাট প্রচুর খিদে লাগছে, খেতে হবে। চলে আসছে অলমোস্ট বর্ডারে।
ইমিগ্রেশন কই
সামনে
দেখছিস তোর খালি দেয় সামনে অন্য আছে দিকটায়
এই জায়গায় গতবার কি পরিমাণ ভিড় হয়েছিল জানো? আরে আল্লাহ।
দেখছি কেমন
হুম, দশটা টাকা গস্তা গেল আমার।
কেন দশটা এনেছে?
এই মাস্ক। হুম,
আরে কাটি
আমাদের এই ছিল মাস্ক ছিল, দুমন একটা মাস্ক, ওটা ব্যবহার করতেন আপনি।
তো কইলাম দিকে মাস্ক দিয়ে দৌড়ে তাই বাইকে গেছো তুমি কোহার আগে,
এই যে এই যে মাস্ক ছিল, এই যে
তো কোহার আগে তো বাইকে গেছো।
আমাকে তো ছিঁড়ে ফেলাইছে মারা।
এই ভাই সিরিয়াল দিবে কথা সিরিয়াল ভাই,
হুম, সিরিয়াল বেড ঢুকার সময় সিরিয়াল।
ওই যে কষ্ট তো হেনতে যাচ্ছে ভাই,
হুম,
কষ্ট এই যাচ্ছে এই যাচ্ছে
তোমার সাথে এই জায়গায় হবে
না বাবা।
মদ।
মাল পাওয়া যায়।
হুম, অবশেষে চার ঘন্টার পর,
কি চাই আমরা তাড়াতাড়ি করে চলে আসলাম।
চার না চার ঘন্টাই লাগছে, কারণ আমরা আসছি প্রায় সেই নয়টা দশটার দিকে।
আমি এক ঘন্টা চলে গেছি।
আচ্ছা, আমার চার ঘন্টা লাগছে। চার ঘন্টা পর আমরা কিন্তু বেরোতে পারলাম। তো খুবই ক্লান্ত লাগতেছে। আমরা বের হবো এবার এখান থেকে, দেখি আমরা বনগাঁর উদ্দেশ্যে যাব ট্রেনে করে, এরপরে আমরা ওখান থেকে হোটেলে উঠবো। হ্যাঁ
তার কাছে একশো টাকা যত পাবে। আমার কাছে কি বসে না
কয়টা করে?
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ রাখলাম সিম এখন যাচ্ছি দিকে বলে যে বাংলাদেশি সিম কথা করছি, এখনই আমার অফ হয়ে যাবে সিম।
হুম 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 পঞ্চাশ করে, ফিফটি রুপিস। দাদারা ভালোবাসে রাখলে কম রাখবে আর কি। ভিতরে বসো, আমি কোনায় বসবো। ভিডিও করলে সামনে বসেন। হুম দেখি কাচের মধ্যে ভিডিও করবো। হ্যাঁ এটা সামনে। অলমোস্ট আমরা ট্রেন স্টেশন চলে আসছি, আমরা এখন টিকিট কাটবো। বিশ টাকা করে দাও। বনগাঁতে আমরা এই যে দমদমের এই ট্রেনটা দাঁড়িয়েছে, এটা উঠবো। তো কলকাতাতে দেখা হবে আপনাদের সাথে, আর আপনারা কিছু শর্ট দেখতে থাকবেন এর মধ্যে। এই যে আমরা এখন বনগাঁ রেল স্টেশনে আছি, তিন নাম্বার প্ল্যাটফর্মে। এইটাই তো মজা, ইন্ডিয়াতে ট্রেন ভ্রমণ করে জন্মের মজা। প্রচুর ট্রেন ফাঁকা।
আমাকে দেখা যাচ্ছে কত এক হাজার পাঁচশো টাকা।
আমরা অলমোস্ট ট্রেনে উঠলাম, ট্রেনটা ছাড়বে একটু পরে।
ওয়াইফাই কার ভাই?
তোমার এমপি আছে
এমনি আমরা তো ভিডিও করতেছি,
এই ওয়াইফাই কার?
ওয়াইফাই তো
ওয়াইফাই অন আছে কিন্তু কাজ হচ্ছে না, কারণ হচ্ছে আমাদের নেট নেই, কারণ আমরা এখন বাংলাদেশের বাইরে। তো খিদে লাগছে তাই না? অলরেডি খাবারটাও তো শেষ মনে হয় আমাদের। আমরা দমদম জংশনে চলে আসছি, আর এই যে এই লোক ব্যক্তি তার জল লাগবে, জল নিচ্ছে, প্রচুর জল খাচ্ছে।
প্রচুর জল খাই।
অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, আমরা সেই সকালে বের হয়েছিলাম, এখন পিছনে দেখতেছেন দমদম জংশন।
আমরা এখন যাব হচ্ছে নিউ মার্কেট মেট্রোতে করে। মেট্রোতে তো ভিডিও করা যায় না, সেক্ষেত্রে আমরা মেট্রোতে যাব এখন। যে ওখান থেকে আমরা যাব হচ্ছে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে আমরা নিউ মার্কেটের মার্কুইস স্ট্রিটের দিকে যাবো, একটু খাওয়া দাওয়া করবো আর কি, খুব টায়ার্ড। হোটেলটা নিয়ে এরপরে আমরা ওখানে ফ্রেশ হয়ে দেন আবার বের হবো। সাথে থাকুন আমাদের সাথে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কি অবস্থা, সকাল থেকে এই পর্যন্ত তুমি যে জার্নিটা করলে, এটা এটার ব্যাপারে কি বলতে চাচ্ছ বলো?
এক অসাধারণ এক্সপিরিয়েন্স ভাই,
মানে তোমার কেমন লাগছে? বাংলাদেশ থেকে তো আসলে প্রথমবার মনে হয় তোমার জন্য, তোমার জন্য প্রথমবার।
আমার কাছে মনে হচ্ছে স্বপ্নের মতো আর কি বলবো, মানে কিছু নতুন।
মানে তুমি ইন্ডিয়া এসে তোমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে?
হ্যাঁ,
মানে কি কি দেখলে আর কি জন্য তোমার স্বপ্নের মতো মনে হচ্ছে?
এই যে নতুন নতুন পরিবেশ, নতুন শিখতে আমি তো সবকিছু নতুন।
নতুন সিস্টেম। তো তোমার এখান থেকে আসলাম আমরা প্রথমে হচ্ছে জংশন, দমদম জংশন আসলাম। জংশন থেকে আমরা আসলাম হচ্ছে, এখন আসছি হচ্ছে আমরা দমদম জংশনে আসছি, মানে আমরা বনগাঁ থেকে দমদম জংশনে আসছি।
এখন যাব দমদম জংশনে আছি,
তো এই পর্যন্ত তোমার ট্রেন জার্নিটা কেমন লাগলো এবং ট্রেনের পরিবেশটা তোমার কেমন লাগলো?
এখন যাবো ট্রেনে। অনেক সুন্দর লাগছে আর কি, যা বাংলাদেশ থেকে অনেক আপডেট।
শোয়া শোয়া আসো, হ্যাঁ উপরে আসো। এটা এখান থেকে এসে দিতে না, না তাহলে খুলবে না।
ইয়া
এরপরে যখন বের হবো তখন ঢুকাই দিবে ভিতরে, কার্ডের ভিতরে।
বেরোর সময় কি আর ভাই
ঢাকার মেট্রো রেলে উঠছো তোমরা?
তাই না, ঢাকা
তো পারো না উঠতে, তাহলে আমরা এখানে উঠাই দিলাম, শেষ।
ঢাকা শহর।
এবার কি করবো?
এ দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াইতে হবে, দাঁড়াইতে এখন না, এখন এখন রেখে দাও, এখন রেখে দাও, যাওয়ার সময় ফেরত দিতে হবে।
লাগবে না, আসি
এটা বেশি ভালো লাগবে না, এখন চলে আসবে না।
কতক্ষণ আসবে লাগে লাগবে
এটা আড়াই না কেন, আড়াই বের করবো না।
যাবো কি এদিকে আমরা
হ্যাঁ, এখন আছে মেট্রো রেলের মেট্রো স্টেশনে। তো আমরা কিছুক্ষণ পরে আমরা এসপ্ল্যানেডের উদ্দেশ্যে চলে যাব। দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। এটা হচ্ছে মেট্রো রেল, ঘুরে লো। আসছে তোমরা বেরোইতে
ওই আরেকটার নাম দমদম আর কি, এটাও ঠিক আছে।
দমদম তো রাইখে আসছে, দমদম থেকে আসছেন। ধরো আমারে ভিডিও করো, আমার পিছিয়ে পিছিয়ে
এক্সেস বড় হয়ে গেছে, ফেলাই দেবো ভাই, পানি করে ফেলাই দেবো।
হচ্ছে টান দিয়ে উপরে ধরবো এইভাবে। ও হলুদ ট্যাক্সি শহরে আমরা এখন, আমার ট্যাক্সিও চলে, কিছু করার নাই।
যে ভাই আসছে ইন্ডিয়া এসে কিছু দেখে নাই ভাই।
প্রথমে দরকার হচ্ছে আমাদের টাকা তোলা, এরপরে আমরা সিম আর সিম কেনার পরে নেক্সট আমরা হচ্ছে বিরিয়ানি খাবো, হালকা করে বিরিয়ানি, ঠিক আছে,
এরপরে কেনবো আমরা সিম, সিম সিমটা গুরুত্বপূর্ণ, বিখ্যাত গুরুত্বপূর্ণ।
খাবো আর খাবো বাসমতি তেলের
মাংস দিয়ে বিরিয়ানি হবে, ঠিক আছে। বাসমতি চালের হালকা করে গরম গরম বিরিয়ানি, সাথে একটু সালাদ, সালাদ দিয়ে সালাদ দশ টাকা করে, খবরদার সালাদ দেওয়া যাবে না কেন, সালাদ দশ টাকা করে খায়।
ওম গোল গোল ওম।
আমরা আছি স্বপ্নের শহরে, এই দুজন তো পুরো স্বপ্নে চলে গেছে, কি দেখাই দিল তারে।
হ্যাঁ।